বিটাউনের এখন হট গসিপ অভিষেক ঐশ্বর্যর ডিভোর্স কেস। কে কাকে ঠকালো এখন সে নিয়েই চলছে জোর চর্চা। কেন এমন কাজ করলেন অভিষেক? কেনই বা ছাড়লেন ঐশ্বর্যকে? এদিকে আবার প্রশ্ন উঠেছে, কি কমতি ছিল প্রাক্তন বিশ্বসুন্দরীর মধ্যে, যার কারণে তাকে ছেড়ে যেতে হলো অন্য কারো কাছে? নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? নাকি ঐশ্বর্য ঠিকমতো কদরই করতে পারেনি অভিষেক? বচ্চন পরিবারের চলতে থাকা এই হট গসিপের মাঝে আজকে আপনাদের জানাবো এই পরিবারের সদস্যদের পড়াশুনোর দৌড় কত দূর, মানে তারা ঠিক কতটা পড়াশুনো করেছেন। বলিউডে বচ্চন পরিবার মানে এমন একটা পরিবার যাদের সম্মান করে সকলেই। বিগ বি অমিতাভ বচ্চন এই বয়সে দাঁড়িয়েও তার অনুরাগীদের মনোরঞ্জন করে চলেছেন। আজও তার ফ্যানেদের কাছে তিনি প্রথম এবং তিনি শেষ। তবে সবই তো ঠিকঠাক চলছিল, কিন্তু তার মাঝেই চলে এলো এক খারাপ খবর। অভিষেক ঐশ্বর্য নাকি আলাদা হয়ে যাচ্ছেন, কারণ তাদের মাঝে চলে এসেছেন নিমরাত কৌর। না, আজ সেসব বিষয়ে আলোচনা করব না। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়। আজ আমরা জেনে নেব এই বচ্চন পরিবারের সদস্যরা ঠিক কে কতদূর পড়াশুনো করেছেন। অমিতাভ বচ্চন প্রথমে এলাহাবাদ এবং তারপর নৈনিতালের স্কুল থেকে পড়াশুনো শেষ করেন অমিতাভ বচ্চন। তারপর 1962 সালে দিল্লির একটি কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করে আর পড়াশুনোর দিকে এগোননি, করেন অভিনয় জীবনে প্রবেশ। ব্যাস, তারপর থেকেই বলি সিনে ইন্ডাস্ট্রির একজন আইকন হিসেবে খ্যাতি অর্জন করেছেন। জয়া বচ্চন ভোপালের একটি স্কুলে প্রাথমিক পড়াশুনো শেষ করে পুনের ফিল্ম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। অভিনেত্রী তথা বিগ বি ঘরণী জয়া বচ্চন তারপর সিনেমা জগতে প্রবেশ করেন। শ্বেতা বচ্চন অমিতাভ বচ্চনের মেয়ে শ্বেতা বচ্চন দিল্লির স্কুলে পড়াশুনো শেষ করে বস্টনের একটি ইউনিভার্সিটি থেকে এমবিএ করেছেন। তবে তাকে কিন্তু সিনেমার পর্দায় দেখা যায়নি। অভিষেক বচ্চন মুম্বাই এবং দিল্লির পর সুইজারল্যান্ডের স্কুলে পড়াশুনো শেষ করে বস্টনের ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন কোর্স নিয়ে, কিন্তু সেই কোর্স মাঝপথেই ছেড়ে দেন তিনি, কারণ অভিনয়কে ভালোবেসে এই দুনিয়ায় নাম লেখানোর জন্য পড়াশুনো ছেড়ে দেশে ফিরে আসেন তিনি। ঐশ্বর্য রায় বচ্চন মুম্বাইয়ের স্কুলে পড়াশুনো শেষ করে মুম্বাইয়ের কলেজে স্থাপত্যবিদ্যা নিয়ে ভর্তি হয়েছিলেন প্রাক্তন বিশ্বসুন্দরী। তারপর মাঝপথেই কোর্স ছেড়ে মডেলিংয়ে যোগ দেন। তারপর তো অভিনয় দুনিয়ায় কেরিয়ার শুরু করেন। Bureau report, cine Chakkar bureau.